পাবনা চাটমোহরের একমাত্র পূর্ণাঙ্গ শিল্প বিদ্যালয় Chitrogriho চাটমোহরে আগামীকাল 26, 27 এবং 28 ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 30 মিনিটে বিশিষ্ট নাট্যকার আসাদুজ্জামান দুলাল স্যারের রচনা ও নির্দেশনায় ফেরিওয়ালা নাটক মঞ্চায়িত হবে। সমন্বয় থিয়েটারের 34তম প্রযোজনা ফেরিওয়ালা নাটকে অভিনয় করেছেন আলহাজ প্রামাণিক, দশরথ সূত্রধর এবং মোহন। বই কিনুন, নাটক দেখুন। পাঠক ও দর্শক মেলবন্ধনের নতুন ধারণায় উজ্জীবিত হয়ে আগামীকাল 26, 27 এবং 28 ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 30 মিনিটে ফেরিওয়ালা নাটক দেখার জন্য আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত।